আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন যে গাড়িতে উঠাচ্ছি, আমাদের এখানে মোটামুটি চার পাঁচজন কাস্টমারের নেট রয়েছে। তো একসাথে হচ্ছে আমরা একটা পিকআপে করে মালগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে প্রতিনিয়ত সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকলেই জানেন, গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের জেলা উপজেলাতে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, সকলে জানেন। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে যে কোনো সময় জিআই তারের নেটের বেড়া প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে নেটগুলো ডেলিভারি হচ্ছে। আপনাদেরকে সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।